কি অবস্থা সবার? বাকি হানমার সিজন 4 এর 15 নম্বর এপিসোডে সকলকে জানাই স্বাগতম। আজকের এই পর্বটা কিন্তু একটু বেশি স্পেশাল, কারণ এই পর্বে আমরা ইউজিরো হানমার সাথে বিস্কিট অলিভার অস্থির একটা ফাইট দেখব। আর এই পর্বে আমরা জানতে পারবো যে কোনো একটা দেশের প্রেসিডেন্টও ইউজিরো হানমার কাছে কত বেশি অসহায়। সো আর বেশি কথা না বলে সরাসরি এক্সপ্লেইন শুরু করি।
তবে গাইস, ভিডিওটি স্টার্ট হওয়ার পূর্বে ছোট্ট একটি কমার্শিয়াল বিজ্ঞাপন রয়েছে এবং তোমরা জানো কমার্শিয়াল বিজ্ঞাপন আসলে কি করতে হবে। বিজ্ঞাপন দেখার প্রয়োজন নেই, তোমরা ডিরেক্ট স্কিপ করে মূল ভিডিওতে যাবে। ডিসক্রিপশনে যাও, সেখান থেকে ডিউরেশনে ক্লিক করো। হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে ALOK1, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
15 নম্বর এপিসোডের শুরুতেই আমরা অলিভা আর ইউজিরো হানমাকে একে অপরের সামনে দাঁড়িয়ে থাকতে দেখতে পাই। ইউজিরো হানমা অলিভাকে বলে, তাহলে তুমি আমেরিকার সবচেয়ে শক্তিশালী মানুষ, তাই না? আর আমি শুনেছি তোমাকে এই জেলখানায় অনেক বেশি সুযোগ সুবিধা দেওয়া হয়। অলিভা তখন বলে, এগুলো তো কিছুই না, একদিন এই সম্পূর্ণ জেলটাই আমার নিয়ন্ত্রণে থাকবে, তারা আমার কথায় উঠবোস করবে। ইউজিরো হানমা তখন তাকে বলে, তোমাকে এখানে থাকার জন্য অনেক ভালো একটা জায়গা, ভালো ভালো খাবার আর অনেক বেশি বই দেওয়া হয়েছে, তোমার কি মনে হয় না তোমাকে তোমার যোগ্যতার চেয়ে অনেক বেশি কিছু দেওয়া হয়েছে? অলিভা তখন বলেন, না, এগুলো আমার জন্য যথেষ্ট। এসব কথা বাদ দিয়ে তুমি আমাকে বলো, তোমার ছেলে বাকি সেই জঙ্গলি মানুষটাকে কি হারাতে পেরেছে? সে তো তার সাথে ফাইট করেছিল, তাই না? ইউজিরো হানমা তখন বলে, তুমি বাকির কথা বলছো, বাকির তো জন্মেই ছিল দুর্বল হিসেবে, সে সেই ফাইটে বাচ্চাদের মতো কাজ করেছিল, এই কারণে সে সেই ফাইটটা হেরে গিয়েছিল। এসব কথা শুনে অলিভা বলে, এরকমটা হওয়ারই ছিল। শালা অলিভা নিজে বাকির কাছে হাইরা বাকিরে বিদ্রুপ করতেছে, এটা কিছু হইলো? মানে অলিভা যদি বাকিরে হারায় দিত তাহলেও নাহলে এই কথা বললে মাইনে নিতাম, বাট অলিভা তো নিজে বাকিকে হারাইতেই পারে নাই। সো পিকেলের কাছে বাকি হারছে দেখা বাকিকে ছোট করার তো অলিভার অ্যাটলিস্ট কোনো অধিকার নাই। যাই হোক, অলিভা বলে, বাকি হেরে যাবে এটাই স্বাভাবিক, কারণ বাকিও ঠিক তোমার মতোই দুর্বল। মানে অলিভা এখানে ইউজিরো হানমাকে দুর্বল বলছে।
যাই হোক, ইউজিরো হানমাকে দুর্বল বলেই সে ইউজিরো হানমার উপর সরাসরি আক্রমণ করে দেয়। তবে তার আগেই ইউজিরো হানমা অলিভার মুখে একটা পাঞ্চ করে তাকে অনেক দূরে পাঠিয়ে দেয়। ভাই বুঝতে হবে এটা ইউজিরো হানমা বিশ্বের 1 নম্বর শক্তিশালী পার্সন। হ্যাঁ, অলিভা হয়তো 2 নম্বর শক্তিশালী পার্সন বা সেকেন্ড, বাট তারপরেও ফার্স্ট কিন্তু ফার্স্টই হয়। যাই হোক, ইউজিরো হানমার কাছে মার খেয়ে অলিভা আবারও উঠে দাঁড়িয়ে পড়ে। এরপর সে ইউজিরো হানমাকে বলে, আমি জানি আমি তোমাকে ফাইটে হারাতে পারবো না, তাই আসো আমরা অন্যভাবে নিজেদের শক্তি পরীক্ষা করি। এরপর তারা দুজন নিজেদের হাত ধরে সেটাকে চাপ দিয়ে নিজেদের শক্তি পরীক্ষা করতে থাকে। ইউজিরো হানমা তখন বলে যে আগে নিচে পড়ে যাবে সেই এই ফাইট হেরে যাবে। এরপর আমরা দেখতে পাই ইউজিরো হানমা খুবই সহজে অলিভার হাতে চাপ দিয়ে অলিভাকে মাটিতে বসিয়ে দিতে সক্ষম হয়। আর এভাবেই ইউজিরো হানমা এই ফাইটটা জিতে যায়। মানে তুমি চিন্তা করছো এই পৃথিবীর সেকেন্ড স্ট্রংগেস্ট মানুষ ইউজিরো হানমার সাথে দাঁড়াইতেই পারে নাই, ইউজিরো হানমা তাহলে কত বেশি শক্তিশালী। এরপর আমাদের টোকুগাওয়াকে দেখানো হয়, সেখানে তার সামনে একজন মানুষ মাথা নিচু করে বসেছিল। সেই লোকটা টোকুগাওয়াকে বলে, আপনার সাথে দেখা করে আমার অনেক ভালো লাগলো স্যার। এখানে টোকুগাওয়া মূলত এই লোকটাকে এখানে ডেকেছে, তো এই লোকটাকে তোমরা একটু পরে জানতে পারবা। টোকুগাওয়া তখন তাকে বলে, এত বেশি ফর্মালিটিস কেন দেখাচ্ছ, তুমি তোমার চেহারা দেখাও। এরপর আমরা দেখতে পাই এই লোকটা অ্যাকচুয়ালি জাপানের প্রাইম মিনিস্টার। তবে এখানে এই প্রাইম মিনিস্টারের কোনো নাম এই সিরিজে উল্লেখ করা হয়নি। মানে বুঝতেই পারছো নিজেদের দেশের প্রাইম মিনিস্টারের নামকে তো আর এভাবে বিদ্রুপ করতে পারবে না, এই জন্য মূলত এখানে প্রাইম মিনিস্টার এর সাথে যত রাজনীতিবিদকে দেখানো হয়েছে, বিশেষ করে জাপানের রাজনীতিবিদ, তাদের কারোরই নাম উল্লেখ করা হয়নি, কিন্তু আমেরিকার গুলা কিন্তু ঠিকই উল্লেখ করছে। যাই হোক, টোকুগাওয়া তখন প্রাইম মিনিস্টারকে বলে, তুমি নতুন নতুন প্রাইম মিনিস্টার হয়েছো, তাই কাজ করতে তোমার অনেক বেশি সমস্যা হবে, আর এটাই স্বাভাবিক। তখন প্রেসিডেন্ট তাকে বলে, স্যার কাজের প্রেশার অনেক বেশি বেড়ে গেছে, এ কারণে মাঝে মাঝে আমার মনে হয় আমি এই সবকিছু ছেড়ে চলে যাব। টোকুগাওয়া তখন তাকে বলে, তুমি তো জানো যে প্রত্যেকটা রোগেরই ওষুধ আছে, তাই সহজভাবে আমাকে বলো তোমার ঠিক কোন ওষুধটা প্রয়োজন। টোকুগাওয়ার এই কথাটা প্রাইম মিনিস্টার কিছুই বুঝতে পারছিল না। টোকুগাওয়া বলে, আমাদের এখানে টাকা গুনে দেওয়া হয় না, বরং সেটাকে ওজন করে দেওয়া হয়। এরপরে টোকুগাওয়া সেখানে অনেকগুলো টাকার বান্ডেল নিয়ে আসে। এরপরে সে প্রাইম মিনিস্টারকে বলে, এই সব টাকার ওজন আনুমানিক 300 কেজি, আর এখানে প্রায় 10 বিলিয়ন ডলারের সমপরিমাণ টাকা আছে, তাই এখন তুমি এগুলোকে নিয়ে যাও আর আমার জন্য একটা ছোট্ট কাজ করে দাও। টোকুগাওয়া তখন তাকে বলে, তোমাকে আসলেই দেখে মনে হচ্ছে তোমাকে বিশ্বাস করা যায়, আর এ কারণে আমি তোমার কাছে ভালোভাবে এই কথাটা বলছি, আর আমি আশা করছি তুমি আমাকে সাহায্য করবে। প্রেসিডেন্ট তখন বলে, আপনাকে আমি কিভাবে সাহায্য করতে পারি স্যার, এটা জাস্ট আমাকে একবার বলুন। এরপরে সিন শিফট হয়, আমরা দেখতে পাই সেই প্রাইম মিনিস্টার দুইজন লোকের সাথে বসে আছে। তারা দুইজনও মূলত রাজনীতিবিদই ছিল। সে তাদের দুইজনকে বলে, আমি একটা কথা বুঝতে পারছি না, টোকুগাওয়া আমাকে এত বেশি টাকা দিয়ে আমার কাছ থেকে শুধুমাত্র বাবা আর ছেলের মধ্যেকার ফাইটের পারমিশন কেন নিল? তার এই কথা শুনে ডিফেন্স মিনিস্টার বা প্রতিরক্ষা মন্ত্রী তাকে বলে, আমি জানি এখানে কার কথা বলা হচ্ছে, এখানে ইউজিরো হানমার কথা বলা হচ্ছে। প্রাইম মিনিস্টার তখন বলে, আরে হ্যাঁ, আমাকেও একটু এই ইউজিরো হানমা সম্পর্কে কিছু বলো। ডিফেন্স মিনিস্টার তখন তাকে বলে, ইউজিরো হানমা এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ, আজ পর্যন্ত তাকে কেউই হারাতে পারেনি। ফাইট করার জন্য সে কোনো ধরনের অস্ত্র ব্যবহার করে না, তার আসলে কোনো অস্ত্র প্রয়োজনই হয় না, সে একাই 100 জন মানুষের সমান শক্তিশালী না, সে একাই 1000 জন মানুষের সমান শক্তিশালী। এসব কথা শুনে প্রাইম মিনিস্টার বলে, এরকম লোক যদি থাকে তাহলে তো এটা অনেক বেশি ডেঞ্জারাস একটা ব্যাপার। সে যদি দেশের বিপক্ষে চলে যায় তাহলে তো সে এই দেশের অনেক বড় ক্ষতি করতে পারবে। তবে একটা কথা, যদি এই ইউজিরো হানমা পুলিশের হাতে ধরা পড়ে যায় তাহলে পুলিশরা তো তার অবস্থা একদম খারাপ করে দিবে। ডিফেন্স মিনিস্টার তখন তাকে বলে, এরকমটা হতেই পারে না। একবার কোনো একটা প্রাইম মিনিস্টার ইউজিরো হানমার বিরুদ্ধে চলে গিয়েছিল। এই ব্যাপারটা ইউজিরো হানমার একটুও ভালো লাগেনি। এই কারণে ইউজিরো হানমা সরাসরি তার বাসায় তাকে মারতে চলে যায়। নিজেকে বাঁচানোর জন্য সেই প্রাইম মিনিস্টার সেখানে 100 জনেরও বেশি স্পেশাল হাই ট্রেন্ড পুলিশ অফিসারকে সিকিউরিটি গার্ড হিসেবে রেখেছিল। তবে ইউজিরো হানমা একাই সবাইকে হারিয়ে দিয়েছিল। আর এই কথা শুনে প্রাইম মিনিস্টার বলে, কিন্তু এরকমটা কিভাবে হতে পারে? এরপরে সে শিক্ষামন্ত্রীকে জিজ্ঞাসা করে, আপনার এই ব্যাপারটা নিয়ে কি মনে হয়? শিক্ষামন্ত্রী তখন বলে, আমিও এই ব্যাপারটা শুনেছি। এই ঘটনা ঘটার পর পরবর্তী প্রাইম মিনিস্টার আগের ঘটা ঘটনাকে ধামাচাপা দিয়ে দেয়। আর আমি যদি বলি তাহলে আপনার এই ফাইটের পারমিশন দিয়ে দেওয়া উচিত হবে না। আপনি যদি এই বাবা আর ছেলের মধ্যেকার ফাইট করার পারমিশন দিয়ে দেন তাহলে দেশের যুব সমাজের উপর অনেক বেশি বাজে প্রভাব পড়বে। শিক্ষামন্ত্রীর এসব কথা শুনে প্রাইম মিনিস্টার তখন বলে, হ্যাঁ, আমিও এরকম কিছু একটাই ভেবেছিলাম, তবে তার আগে আমার তাদের সম্পর্কে আরো ভালোভাবে সবকিছু জানতে হবে। এরপর আমরা প্রাইম মিনিস্টারকে অন্য একজন মানুষের সাথে দেখতে পাই। সেই লোকটা ইউজিরো হানমাকে দেখিয়ে বলে, এটাই হলো সেই ইউজিরো হানমা যাকে কেউই হারাতে পারে না। এই ভিডিও এক বছর আগে স্যাটেলাইট দিয়ে করা হয়েছিল। এই ভিডিওটা দেখার পর প্রাইম মিনিস্টার বলে, তাকে তো আসলে কোনো একটা ডেমনের মতো লাগছে, সে তো কোনো সাধারণ মানুষ না। সেই লোকটা তখন বলে, সে শুধুমাত্র দেখতেই ডেমনের মতো না, তার আচরণগুলো ডেমনের মতো। এরপরে প্রাইম মিনিস্টার তাকে বলে, আমরা যদি এই মানুষটাকে সামনে থেকে মারতে না পারি তাহলে তো আমরা স্নাইপার ব্যবহার করে এই লোকটাকে মারতে পারি, তাই না? সেই লোকটা তখন তাকে বলে, না, আমরা এরকমটা করতে পারবো না। আমরা যদি ইউজিরো হানমাকে এভাবে মারি তাহলে আমেরিকা আমাদের শত্রু হয়ে যাবে, আর যদি আমেরিকা ইউজিরো হানমাকে এভাবে মারে তাহলে সারা পৃথিবী আমেরিকার শত্রু হয়ে যাবে, কারণ পৃথিবীর প্রত্যেকটা দেশই ইউজিরো হানমার শক্তিকে নিজেদের স্বার্থে ব্যবহার করতে চায়। এরপরে প্রাইম মিনিস্টার বলে, যদি এরকম ব্যাপার হয় তাহলে আমার মনে হচ্ছে আমার সেই ফাইটের পারমিশন দিয়ে দেওয়া উচিত। এরপরে সিন শিফট হয় আর আমরা ক্যাপ্টেন গ্যারিকে দেখতে পাই। ক্যাপ্টেন গ্যারি সেখানে থাকা সোলজারদের বলে, আমরা এখানে এই জন্য একসাথে হয়েছি যেন আমি তোমাদেরকে যুদ্ধের লড়াইয়ের কিছু টেকনিক সম্পর্কে শেখাতে পারি। তোমরা তো জানোই যে কখনো কখনো যুদ্ধে আমাদের কাছে কোনো অস্ত্র থাকে না, তাই আমি তোমাদেরকে সেই টেকনিক শেখাবো যেটার সাহায্যে যুদ্ধ করলে তোমাদের কাছে যদি অস্ত্র নাও থাকে তাহলেও তোমরা যুদ্ধে তোমাদের অপোনেন্টকে হারিয়ে দিতে পারবে। এরপরে ক্যাপ্টেন গ্যারি মার্ক নামে একজন লোককে ডাকে আর তাকে বলে, আমি শুনেছি তুমি নাকি বক্সিং করো আর তুমি নাকি মার্শাল আর্টও পারো, তাই তুমি আমাকে একটা আক্রমণ করেই শেষ করে দাও। ক্যাপ্টেন গ্যারির এই কথা শুনে মার্ক রেডি হয়ে যায় ফাইট করার জন্য। সে এরপরেই ক্যাপ্টেন গ্যারির উপর আক্রমণ করে দেয়, তবে তার আগেই ক্যাপ্টেন গ্যারি তার বাদামে লাথি মারে। এ কারণে মার্ক সেখানে ব্যথায় ছটফট করতে থাকে। এরপরে ক্যাপ্টেন গ্যারি সেখানে থাকা সবাইকে একজন একজন করে তার সাথে ফাইট করার জন্য ডাকতে থাকে আর ক্যাপ্টেন গ্যারি এখানে থাকা সবাইকে খুবই সহজে হারিয়ে দেয়। এটা দেখে সেখানে থাকা সবাই অনেক বেশি অবাক হয়ে যায়। এরপরে ক্যাপ্টেন গ্যারি তাদের সবাইকে বলে, তোমরা সবাই দেখলে যে কখনো কখনো যুদ্ধে টেকনিক দিয়েও জেতা যায়। এরপরে আমরা দেখতে পাই ক্যাপ্টেন গ্যারি কোনো একটা জিনিস নিয়ে এক্সপেরিমেন্ট করছিল। সে এক চিমটি বারুদকে একটা ছুরির উপর রাখে এবং সেটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেয়। এরপরে ছোট্ট একটা হাতুড়ি দিয়ে সেখানে মারার সাথে সাথেই সেটা ব্লাস্ট হয়। ব্লাস্টের কারণে সেই ছুরিটা কেটে দুই টুকরা হয়ে যায়। এরপরে ক্যাপ্টেন গ্যারি বলে, তোমার সাথে ফাইট করার জন্য এখন আমি একদম প্রস্তুত হয়ে গেছি।
এখন ক্যাপ্টেন গ্যারি কার সাথে ফাইট করবে সেটা তো আমরা কিছুক্ষণ পরেই জানতে পারবো। এরপরে ক্যাপ্টেন গ্যারি তার স্যুটের মধ্যে বারুদগুলো ভরতে থাকে। এরপর সে ফাইট করার জন্য রেডি হয়ে বলে, এখন চলে আসো ইউজিরো হানমা। তার মানে ভাই ক্যাপ্টেন গ্যারি এখন ইউজিরো হানমার সাথে ফাইট করবে। ও তো ইউজিরো হানমার সামনে দাঁড়াইতে পারবে না ভাই রে ভাই। যাই হোক দেখি কি হয়। এরপরে আমরা ইউজিরো হানমাকে দেখতে পাই। সে বলে, তাহলে আবারও নিজেদের মধ্যে ফাইট করার সময়টা চলে এসেছে, আর আমার মনে হচ্ছে এবার তুমি একদম প্রস্তুত হয়ে আসবে। তুমি প্রত্যেকবারই আমার সাথে ফাইট করার চেষ্টা করো, কিন্তু তুমি প্রত্যেকটা বারই আমার কাছে হেরে যাও। এবার আমি আশা করছি তুমি অন্তত ভালো একটা ফাইট করতে পারবে। এই ফাইটে তুমি যা খুশি তাই করতে পারো, অস্ত্র, বন্দুক, বোমা, বিস্ফোরণ, তুমি যা খুশি তাই ব্যবহার করতে পারো, কিন্তু তারপরেও তুমি আমাকে আজকে হারিয়ে দেখাও। এরপরে যখনই ক্যাপ্টেন গ্যারি পেছনে তাকায় তখনই দেখা যায় হঠাৎ করে ইউজিরো হানমা সেখানে চলে এসেছে। ইউজিরো হানমাকে এখানে দেখে ক্যাপ্টেন গ্যারি ভয় পেয়ে পিছিয়ে যায়। এরপর সে ফাইট করার জন্য প্রস্তুত হয়ে যায়। সে তখন ইউজিরো হানমাকে বলে, এবার আমি তোমাকে একদম শেষ করে দিব ইউজিরো হানমা। ক্যাপ্টেন গ্যারির এই কথা শুনে ইউজিরো হানমা সেখানে পাগলের মতো করে হাসতে থাকে। এরপরে সে তাকে বলে, ও তুমি তাহলে প্রত্যেকবারের মতো এবারও আমাকে শেষ করে দিবে? গত বছর সম্ভবত তুমি আমাকে বলেছিলে তুমি আমাকে একদমই মেরে ফেলবে, তার আগের বছর তুমি আমাকে বলেছিলে তুমি আমাকে ছিঁড়ে ফেলবে। তুমি শুধু এগুলো বলতেই থাকো, তুমি আসলে কিছুই করতে পারো না। এরপরে হঠাৎ করে ইউজিরো হানমা গ্যারির কাছে চলে আসে। সে তখন ক্যাপ্টেন গ্যারির হেলমেটকে মেরে আকাশে উড়িয়ে দেয়। এরপরে ইউজিরো হানমা তাকে বলে, দেখো তুমি এবারও দুর্বলদের মতো আমার কাছে হেরে গেছো। ক্যাপ্টেন গ্যারি তখন তাকে বলে, না আমি এখনো হারিনি, কারণ আমি এখনো আমার অস্ত্রগুলো ব্যবহারই করিনি। তবে তখনই আমরা দেখতে পাই ক্যাপ্টেন গ্যারির স্যুট মধ্যে থেকে কেটে দুই ভাগ হয়ে গেছে। মানে ভাই ক্যাপ্টেন গ্যারি এখানে আসছিল ইউজিরো হানমার সাথে ফাইট করার জন্য তার স্যুটের উপর ভরসা করে, মানে এই স্যুটের মধ্যে তো তোমরা দেখলে বারুদ টারুদ ভরলো, আর ইউজিরো হানমা প্রথমে এই স্যুটটাকে কেটে দুই টুকরা করে ফেলছে। সো ক্যাপ্টেন গ্যারির কি অবস্থা হয়েছে বুঝতেই তো পারতেছো। নিজের স্যুটকে এইভাবে কেটে যেতে দেখে ক্যাপ্টেন গ্যারি অনেক বেশি ভয় পেয়ে যায়। ইউজিরো হানমা তখন তাকে বলে, এইমাত্র তুমি যেন আমাকে কি বললে? ক্যাপ্টেন গ্যারি তখন তাকে বলে, আরে না আমি তো জাস্ট একটু মজা করছিলাম। এরপরে ক্যাপ্টেন গ্যারি সেই অস্ত্রটাকে নিজেই সেখানে ব্লাস্ট করে দেয়। এরপরে সে সেখানে হার মেনে নেয়। এরপরে আমরা বাকিকে দেখতে পাই, বাকি বেসমেন্টে প্র্যাকটিস করছিল। সে তার সামনে ইউজিরো হানমার শ্যাডোকে নিয়ে আসার চেষ্টা করছিল তার সাথে শ্যাডো ফাইট করার জন্য। বাকি অনেক বেশি কনসেন্ট্রেট করে ইউজিরো হানমার শ্যাডোকে সেখানে আনতে সক্ষম হয়। তবে যখন বাকি ভালোভাবে এই শ্যাডোকে লক্ষ্য করে তখন সে দেখে এই শ্যাডোর মধ্যে অ্যাকচুয়ালি ইউজিরো হানমার ফুল পাওয়ার নেই, আর এটাকে দেখে বাকির একটুও ভয় লাগছে না। এরপরে সেই শ্যাডো বাকির উপর আক্রমণ করে। এটা দেখে বাকিও তার উপর উল্টো আক্রমণ করে, আর এই কারণে সেই পুরো এলাকাতেই ভূমিকম্প শুরু হয়ে যায়। এই সব কিছুর কারণে বাকির কুকুরও সেখানে ভয়ে প্রস্রাব করে দেয়। এদিকে আমরা দেখতে পাই বাকির শরীর একদম উল্টে গেছে আর সে একদম দেয়ালের মধ্যে গেঁথে গেছে। সে ইউজিরো হানমার শ্যাডোর কাছেও হেরে গেছে। ভাই একটু আগে বাকি বললো যে বাকি যে শ্যাডোটা সামান করেছে এখানে, এই শ্যাডোটার মধ্যে ইউজিরো হানমার ফুল পাওয়ার নেই, প্লাস এই শ্যাডোটাকে দেখে বাকির ভয়ও লাগছিল না। ইউজিরো হানমার এই শ্যাডোর মধ্যে তার ফুল পাওয়ার না থাকা সত্ত্বেও সে খুবই সহজে বাকিকে হারিয়ে দিয়েছে। বাকি এই কম শক্তিশালী ইউজিরো হানমার সামনেও টিকতে পারেনি, তাহলে আসল ইউজিরো হানমার সামনে গিয়ে কি হবে এটা জাস্ট একবার চিন্তা করো। আমরা এখন জানতে পারি এখানে বাকি একদম অজ্ঞান হয়ে গেছে। এরপরে আমরা টোকুগাওয়া আর ইউজিরো হানমাকে দেখতে পাই, তারা সামনাসামনি বসেছিল। ইউজিরো হানমা টোকুগাওয়াকে বলে, আপনার শরীর এখন কেমন আছে? আপনি ঠিক সময়ে ওষুধগুলো খেয়েছেন তো নাকি? টোকুগাওয়া তার এইসব কথা শুনে বলে, তুমি এখানে কি আমার শরীর আর স্বাস্থ্য সম্পর্কে খোঁজ নেওয়ার জন্য এসেছো? ইউজিরো হানমা তখন বলে, না আমার শুধুমাত্র আপনাকে নিয়ে একটু চিন্তা হচ্ছিল। এটা শুনে টোকুগাওয়া বলে, বাদ দাও, লোক দেখানো কাজ করা বন্ধ করো। তুমি তোমার ছেলে, পুলিশ বা সরকার কাউকে নিয়ে চিন্তা করো না, আর তুমি আমাকে নিয়ে চিন্তা করছো, এটাও কি আমাকে বিশ্বাস করতে হবে? তুমি এমন একটা মানুষ যে নিজের অহংকারের জন্য বুড়ো মানুষ এমনকি বাচ্চা মানুষদেরকেও মেরে ফেলে, আর এই কারণেই মূলত তোমাকে সবাই এত বেশি খারাপ বলে, সবাই তোমাকে ভিলেন মনে করে। তুমি আসলে কোনো মানুষ না, তুমি আসলে একটা রাক্ষস বা ডেমন। আমি বুঝতে পারছি না হঠাৎ করে এই রাক্ষসটা আমার শরীরের খোঁজ নেওয়ার জন্য কেন এখানে এসেছে। টোকুগাওয়া বলে, ইউজিরো হানমা, আমি তোমাকে একটা কথা বলতে পারবো, আর সেটা হলো তুমি এখান থেকে চুপচাপ চলে যাও। ইউজিরো হানমা তখন তাকে বলে, এই বুড়া, তোর কি কোনো খেয়াল আছে যে তুই আমাকে কি বলছিস? টোকুগাওয়া তখন তার উপর চিৎকার করে বলে, আমি তোমাকে ভয় পাই না, তোমার যা খুশি তুমি তাই করতে পারো, তুমি এখান থেকে দ্রুত চলে যাও। তখনই আমরা দেখতে পাই টোকুগাওয়ার মুখ দিয়ে অনেক বেশি রক্ত পড়ছে, সে সেখানেই তখন পড়ে যায়। ইউজিরো হানমা তখন তাকে বলে, আমি তোমাকে সাবধান করেছিলাম। মানে এই কম সময়ের মধ্যেই ইউজিরো হানমা তার উপর আক্রমণ করেছিল, যেটাকে আমরা দেখতেও পাইনি। তার মানে চিন্তা করো যে ইউজিরো হানমা কত বেশি ফাস্ট। এরপরে ইউজিরো হানমা সেখান থেকে চলে যেতে থাকে। চলে যাওয়ার সময় ইউজিরো হানমা সেখানকার কাজের লোককে বলে, টোকুগাওয়া একদম ঠিক আছে, তুমি দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাও। এরপরে ইউজিরো হানমা বাইরের রাস্তা দিয়ে হাঁটছিল। এখানে আমাদের ইউজিরো হানমার পাওয়ার সম্পর্কে আরো অনেক কিছুই বলা হয়। ইউজিরো হানমা শুধুমাত্র বাইরে থেকে দেখে যে কোনো মানুষের ভেতরের অর্গানগুলোকে দেখতে পারে। এটাকে অনেকটা তোমরা এক্স রে মেশিনের সাথে তুলনা দিতে পারো, যে ইউজিরো হানমা শুধুমাত্র তার চোখ দিয়ে মানুষের শরীরের ভেতরে সবকিছু দেখতে পায়। আর এই কারণে ইউজিরো হানমা খুবই সহজে তার শত্রুর দুর্বল জায়গাগুলোতে আক্রমণ করে তাকে হারিয়ে দিতে পারে। আর এই কারণেই মূলত পেছন থেকে আক্রমণ করে বা হঠাৎ করে আক্রমণ করে ইউজিরো হানমাকে মারা সম্ভব হয়নি। আমাদের আরো বলা হয় ইউজিরো হানমার চোখের এক্স রে পাওয়ার এত বেশি যে সে যে কোনো ডাক্তারের আগেই কোনো ধরনের যন্ত্র ব্যবহার না করে মানুষের শরীরের ড্যামেজগুলো দেখতে পারে। সে মানুষের শরীরের ভেতরে কি আছে সেগুলো দেখতে পারে। মানে কোনো ডাক্তার যদি কোনো মানুষের শরীরের ভেতরের অর্গান বা কোথায় কোন ড্যামেজ লেগেছে এগুলো দেখতে যায়, তাহলে তাকে তো এক্স রে মেশিনে তার বডিকে এক্স রে করতে হবে, আর এসব করতে মোটামুটি অনেক সময় লাগবে। কিন্তু ইউজিরো হানমা শুধুমাত্র বাইরে থেকে সেই লোকটাকে দেখেই বুঝতে পারে যে তার কোথায় কোন ড্যামেজ লেগেছে বা তার শরীরের অঙ্গের কি অবস্থা, মানে তার পাওয়ারটা চিন্তা করছো তুমি। এরপরে আমাদের রেটসুকে দেখানো হয়, সে একটা বক্সিং ক্লাবে ভর্তি হতে এসেছিল। সেখানকার কোচ রেটসুকে বলে, তুমি এখানে কেন এসেছো? রেটসু তখন তাকে বলে, আমি এখানে ভর্তি হতে এসেছি। সেই কোচ রেটসুর পায়ের দিকে তাকিয়ে বলে, তুমি কি এই অবস্থাতেও ফাইট করতে পারবে? রেটসু তখন বলে, হ্যাঁ, এটার কারণে আমার কোনো সমস্যাই হবে না, আমি ফাইট করতে পারবো। সেই কোচ তখন তাকে বলে, আচ্ছা ঠিক আছে, তার আগে আমি তোমাকে চেক করে দেখে নিতে চাই, আমি তোমার একটা পরীক্ষা নিব, তুমি এদিকে আসো আর এই পাঞ্চিং ব্যাগে একটা পাঞ্চ করো, আমি তোমার পাওয়ার দেখতে চাই। এই কথা শুনে রেটসু তাকে বলে, আমি যদি একটা পাঞ্চ করেই এই ব্যাগকে একদম ফাটিয়ে ফেলতে পারি, তাহলে কি আপনি আমাকে এখানে ভর্তি নেবেন? এই কথা শুনে সেই কোচ বলে, যদিও এটা করা কখনোই সম্ভব না, কিন্তু তুমি চেষ্টা করে দেখতে পারো, আর তুমি যদি সত্যি এটা করতে পারো তাহলে আমি তোমাকে অবশ্যই এখানে ভর্তি নিব। এরপরে আমরা দেখতে পাই রেটসু তার সব শক্তি ব্যবহার করে এই পাঞ্চিং ব্যাগে একটা পাঞ্চ করে, আর এই পাঞ্চ করার কারণে এই ব্যাগটা ফেটে একদমই নষ্ট হয়ে যায়। আর এটা দেখে সেখানে থাকা সবাই একদম শকড হয়ে যায়। রেটসু তখন সেই কোচকে বলে, তাহলে কি আমি এখানে ভর্তি হয়ে গিয়েছি? আর এখানে এই 15 নম্বর এপিসোডটা শেষ হয়ে যায়। আজকের এই এপিসোডটা কিন্তু অনেক বেশি স্পেশাল ছিল, কারণ এই এপিসোডে আমরা বিস্কিট অলিভা ভার্সেস ইউজিরো হানমার ফাইট দেখেছি। যদিও অলিভা ইউজিরো হানমার সামনে দাঁড়াইতেই পারে নাই, কিন্তু তারপরেও তাদের মধ্যে একটা ফাইট হয়েছে এই বাকি হানমা সিরিজে, যেটা আমরা প্রথমবারের মতো দেখলাম, মানে আমরা প্রথমবারের মতো দেখলাম। আর তাছাড়াও আমরা এখানে ইউজিরো হানমার অনেকগুলো পাওয়ার সম্পর্কে জেনেছি, আর এগুলো দেখেই বোঝা যাচ্ছে যে বাকি আর ইউজিরো হানমার ফাইটটা কত বেশি ইন্টারেস্টিং হবে। খুব বেশি একটা দেরি হবে না বাকি আর ইউজিরো হানমার ফাইটে চলে যেতে। আর সম্ভবত 11টা বা 12টার মতো এপিসোড আনা বাকি আছে। সো খুবই তাড়াতাড়ি বাকি হানমার সিরিজটাও কিন্তু শেষ হয়ে যাবে। সো আমি এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।